কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ এর উদ্বোধন উপলক্ষে এবং আবু সাঈদ ফাউন্ডেশনের আমাদের সভাপতি রমজান আলী ভাই, আমাদের আবুল হোসেন এবং এই অত্র অঞ্চল অঞ্চলের আমাদের বাহিনী এবং আবু সাঈদ সহকর্মী সহ তার গ্রামের গ্রামবাসী এবং বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত অতিথিবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, আজকে যে দুটি জেলা খেলা উদ্বোধন হতে যাচ্ছে, একটা টাঙ্গাইল এবং নীলফামারী, সকলকে আমার পক্ষ থেকে, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এবং আবু সাঈদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমি সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা শহীদ আবু সাঈদকে আর পাবো না, কিন্তু আজকে শহীদ আবু সাঈদ ফাউন্ডেশন যে অনুকরণীয় অনুসরণীয় কিছু পদক্ষেপ গ্রহণ করেছে, সেখানে আবু সাঈদ আজীবন বেঁচে থাকবে। আবু সাঈদ আমাদের সামনে নাই, তার স্মৃতি আমাদের সব সময় আমাদের সামনে আছে, থাকবে ইনশাআল্লাহ। আবু সাঈদ জুলাই আমাদের ট্র্যাজেডিতে এই দেশের যে প্রতিটা মানুষের হৃদয় স্থান দখল করেছে তথা পৃথিবীতে, এটা আপনারা সবাই জানেন। এবং সেই হিসেবে প্রতিটি প্রতিটি মানুষের হৃদয় থেকে আবু সাঈদকে সম্মান করে, শ্রদ্ধা করে, যার জন্য আজকে।